নমস্কার সাহিত্য পাঠের আসরে আপনাকে স্বাগত আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গত পর্বে আমি পাঠ করেছি এই গ্রন্থের বাইশতম পরিচ্ছেদ ভারতী আজকের পর্বে থাকছে এই গ্রন্থের তেইশতম পরিচ্ছেদ আমেদাবাদ ভারতী যখন দ্বিতীয় বৎসরে পড়িল মেজদাদা প্রস্তাব করিলেন আমাকে তিনি বিলাতে লইয়া যাইবেন পিতৃদেব যখন সম্মতি দিলেন তখন আমার ভাগ্যবিধাতার এই আর একটি অযাচিত বদান্যতায় আমি বিস্মিত হইয়া উঠিলাম বিলাত যাত্রার পূর্বে মেজদাদা আমাকে প্রথমে আমেদাবাদে লইয়া গেলেন তিনি সেখানে জজ ছিলেন আমার বউ ঠাকুরন এবং ছেলেরা তখন ইংল্যান্ডে সুতরাং বাড়ি এক প্রকার জনশূন্য ছিল শাহীভাগে জজের বাসা ইহা বাদশাহী আমলের প্রাসাদ বাদশাহের জন্যই নির্মিত এই প্রাসাদের প্রাকার পদমূলে গ্রীষ্মকালের ক্ষীণ স্বচ্ছস্ত্রতা সবরমতি নদী তাহার বালুসজ্জার এক প্রান্ত দিয়া প্রবাহিত হইতেছিল সেই নদী তীরের দিকে প্রাসাদের সম্মুখ ভাগে একটি প্রকাণ্ড খোলা ছাদ দাদা আদালতে চলিয়া যাইতেন প্রকাণ্ড বাড়িতে আমি ছাড়া আর কেহ থাকিত না শব্দের মধ্যে কেবল পায়রাগুলির মধ্যাহ্ন পূজন শোনা যাইত তখন আমি যেন একটা অকারণ কৌতূহলে শূন্য ঘরে ঘরে ঘুরিয়া বেড়াইতাম একটি বড় ঘরের দেওয়ালে খোপে খোপে মেজদাদার বইগুলি সাজানো ছিল তাহার মধ্যে বড় বড় অক্ষরে ছাপা অনেক ছবিওয়ালা একখানি টেনিসালের কাব্যগ্রন্থ ছিল সে গ্রন্থটিও আমার পক্ষে এই রাজপ্রাসাদেরই মতো নীরব ছিল আমি কেবল তাহার ছবিগুলির মধ্যে বারবার করিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতাম বাক্যগুলি যে একেবারেই বুঝিতাম না তাহা নহে কিন্তু তাহা বাক্যের অপেক্ষা আমার পক্ষে অনেকটা কুজনের মতোই ছিল লাইব্রেরিতে আর একখানি বই ছিল সেটি ডাক্তার হেভারলিন কর্তৃক সংকলিত শ্রীরামপুরের ছাপা পুরাতন সংস্কৃত কাব্য সংগ্রহ গ্রন্থ এই সংস্কৃত কবিতাগুলি বুঝিতে পারা আমার পক্ষে অসম্ভব ছিল কিন্তু সংস্কৃত বাক্যের ধনী এবং ছন্দের গতি আমাকে কতদিন মধ্যাহ্নে অমরু শতকের মৃদঙ্গ ঘাত গম্ভীর শ্লোকগুলির মধ্যে ঘুরাইয়া সাহিবাগ প্রাসাদের চূড়ার উপরকার একটি ছোট ঘরে আমার আশ্রয় ছিল কেবল একটি চাক ভরা বলতার দল আমারই ঘরের অংশী রাত্রে আমি সেই নির্জন ঘরে শুইতাম এক একদিন অন্ধকারে দুই একটা বলতা চাক হইতে আমার বিছানার উপর আসিয়া পড়িত যখন পাশ ফিরিতাম তখন তাহারাও প্রীত হইত না এবং আমার পক্ষেও তাহা তীক্ষ্ণভাবে অপ্রীতিকর হইত শুক্লপক্ষের গভীর রাত্রে সেই নদীর দিকের প্রকাণ্ড ছাদটাতে একলা ঘুরিয়া ঘুরিয়া বেড়ানো আমার আর একটা উপসর্গ ছিল এই ছাদের উপর নিশাচর্য করিবার সময়ই আমার নিজের সুর দেওয়া সর্বপ্রথম গানগুলি রচনা করিয়াছিলাম তাহার মধ্যে বলি ও আমার গোলাপবালা গানটি এখনো আমার কাব্যগ্রন্থের মধ্যে আসন রাখিয়াছে ইংরেজিতে নিতান্তই কাঁচা ছিলাম বলিয়া সমস্ত দিন ডিকশনারি লইয়া নানা ইংরেজি বই পড়িতে আরম্ভ করিয়া দিলাম বাল্যকাল হইতে আমার একটা অভ্যাস ছিল সম্পূর্ণ বুঝিতে না পারিলেও তাহাতে আমার পড়ার বাধা ঘটিত না অল্প স্বল্প যাহা বুঝিতাম তাহা লইয়া আপনার মনে একটা কিছু খাড়া করিয়া আমার বেশ একরকম চলিয়া যাইত এই অভ্যাসের ভালো মন্দ দুই প্রকার ফলই আমি আজ পর্যন্ত ভোগ করিয়া আসিতেছি শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি সাহিত্যপাঠের পাঠের আসর আজকের মতো এখানেই সমাপ্ত আগামী পর্বে আমি পাঠ করব এই গ্রন্থের চব্বিশতম পরিচ্ছেদ বিলাত নমস্কার ভালো থাকবেন